আজ আপনাদেরকে আমি একটা নতুন ব্লগ শেয়ার করছি, সেটা হলো হিংচার পকোড়া। এখন নাম সংকীর্তন চলছে, কোনো পেঁয়াজ রসুন মানে নিরামিষ খাওয়া দাওয়া চলছে, পেঁয়াজ রসুন বাদ দিয়ে। সেই জন্যে আমি এখন সকালে মুড়ি খাওয়ার জন্যে হিংচার পকোড়া করছি। বাগানে অনেক হিংচা হয়েছিল, হিংচা তুলে হিংচা শাক আমি তুলে নিয়ে এসেছি। সেই হিংচা শাক দিয়ে এখন আমি পকোড়া বানাচ্ছি। হিংচার পকোড়ার জন্যে দরকার বেসন, কালো জিরা, লবণ, তেল আর হিংচা শাক। এই দেখুন আমি একটা ছেড়েছি, এটা হয়ে গেলে আর একটা ছাড়বো। দেখুন হিংচার পকোড়া হয়ে গেছে। আপনাদের বাগানে হিংচা শাক থাকলে আপনারা হিংচার পকোড়া করে খাবেন, লাগবে, খেতেও ভালো। আপনারা ফেলে দিয়ে নষ্ট করবেন না, হিংচার পকোড়া করে খাবেন, এতে এতে লিভারও খুব ভালো থাকে।